হ্যালো এভরিওয়ান, আমি Pamela। নতুন একটা দিন, নতুন একটা ভ্লগে সকলকে অনেক স্বাগত। তো আজকের দিনটা ছিল আমার জন্য খুবই স্পেশাল, তার কারণ আজকে আমি যাব আইবুড়ো ভাত খেতে, মানে দ্বিতীয় নাম্বার আইবুড়ো ভাত খেতে। প্রথমে আমাকে আমার মামার বাড়ির তরফ থেকে খাইয়ে দিয়েছে, মানে আমার বড় মামি খাইয়ে দিয়েছে। তো সেটা না কোনো ভিডিও করা হয়নি আমার, ওটার একটা ছোট ছোট ক্লিপ নেওয়া আছে, যেটা আমি পরে ভেবেছি শর্টসে আপলোড করব। কিন্তু ওখানে না আমার বড় মামুনি অনেক কিছু খাবার করেছিল, এত কিছু খাওয়া যায় না বাপরে, কিন্তু এই আইবুড়ো ভাত খেতে যাওয়ার একটা আলাদাই মজা আছে। তো এবার সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু হালকা ল্যাদ তো খাই, সেটা খেয়ে এই ঘরটা পরিষ্কার করছিলাম। অনেক দিন হয়েছিল আমি জামা কাপড় পরে পরে ওরকম রেখে দিচ্ছিলাম, ঘর গোছাচ্ছিলাম না ঠান্ডার জন্য। কিন্তু আজকে পুরো এনার্জি নিয়ে নেমেছি যে না, আজকে আমাকে কমপ্লিট করতেই হবে সমস্ত কাজ। তো এগুলো কাজ করে রেডি হয়ে যেতে যেতে আমার একটু লেট হয়েই গিয়েছিল। আরেকটা কথা শেয়ার করি, সেটা হলো আজ না মানে এখন থেকে বেশ কদিন Pritish কে আমি ব্লগে দেখাতে পারবো না, তার কারণ ও নেই, ও গিয়েছে স্কুলের ট্রেনিংয়ের জন্য বাইরে। তো মনটা একটু খারাপ খারাপ অবশ্যই লাগছে, কারণ প্রতিদিন সন্ধ্যাবেলা করে একটু বাইরে যেতাম, কোনো না কোনো কাজের জন্যই যেতাম, কিন্তু যেতাম। তো এখন নেই, একটু খারাপ তো অবশ্যই লাগছে, কিছু করার নেই, এখন আর এভাবেই চলতে হবে। তো ঘর আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা, এরপরে রেডি হয়ে একবারে আসছি। তো আমি স্নান করে চলে এসেছি, আর এই হলো আমার ফুল লুক। আর এই আমি একটা জ্যাকেট নিয়ে নিয়েছি, কারণ এখন অত ঠান্ডাও নেই। আর মানে বাইক করে যেহেতু যাবো না, আসার সময় যখন বাইক করে আসবো না তো অত ঠান্ডাও লাগবে না যে মোটা জ্যাকেট পরতে হবে, ওই জন্য এই পাতলা জ্যাকেটটাই নিয়ে নিয়েছি, এটাই এনাফ হেঁটে ঘোরার জন্য। তো অনেকটাই লেট হয়ে গেছে আমার, 2টোর উপরে বেজে গেছে। নেহা আমাকে অলরেডি ফোন করে নিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আর যাওয়ার পথে ওদের জন্য একটা মিষ্টি নিতে হবে, মানে একটা মিষ্টি প্যাকেট নিয়ে নেব, তারপর ওদের বাড়ি যাব। তো এখন যাই, পরে একদম ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো হ্যালো,
কতদিন পর দেখা।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ, তোমার তো এখনই।
এই হচ্ছে মিষ্টি মিষ্টি নেহা, যে আমাকে নিমন্ত্রণ করেছে। তোর বাড়ি যাচ্ছি, চলো।
চলো
এই কি সেই তোর বাড়ির অতিথি?
আমাদেরটা ওই যে ওপরে।
ও আচ্ছা, চলো বাড়িতে গিয়ে কথা বলবো।
এগুলা ছানা পুনা সব ভর্তি। Hi guys,
আমি এখন ফুল সাজাচ্ছি, ফুল দিয়ে সাজাতে বসেছি।
হ্যাঁ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া দিন।
খুব তাড়াতাড়ি 199 থেকে 199K যেন হয়ে যায়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হবে, আশীর্বাদ করছি। আশীর্বাদ কেন করছি? তুমি বড় হও আমার থেকে, ভালোবাসা দিচ্ছি।
ভালোবাসা দিচ্ছি। কত কিছু রান্না করেছে নেহা।
এখন নেহা অনেক কিছু রান্না করতে পারে গো।
বসো। লজ্জা পাচ্ছে।
ভালো থাকো, নতুন জীবন সুখের হোক, দুজনে সুখে শান্তিতে সংসার করো। এটা পড়ো।
তোমরা এটাই দিয়েছিলে, এটাই আমার কাছে অনেক ছিল জানো তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা পড়ো।
আসো বসো, একটা ফটো তুলে পারছি না, এখনো মিষ্টি বাকি, এত মিষ্টি খেতে পারবো না আমি। হ্যাঁ, নেহা খাবে।
না না, খেতে হয়, খেতে হয়, খেতে হয়।
নেহা তুই আমাকে একটা মিষ্টি এখানে তুলে দে, আমি এটু করলে ওটা এটু হয়ে যাবে।
কেন খাও না তুমি, কোনো ব্যাপার না।
আর খেতে পারছি না, আমি এখানে নড়ে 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 যাচ্ছি যাতে এই সাইড থেকে একটু হালকা হয়, এই সাইড থেকে একটু হালকা হয়, এই সাইড থেকে একটু হালকা হয়, ওই জন্য নড়ে যাচ্ছি।
আর খেতে পারছি না। এইটুকু মাত্র খেলা।
মুড়ির টিনেতে পিটিয়ে পিটিয়ে মুড়ি ভরে আমার সিচুয়েশনটা এখন ওরকম হয়ে গেছে।
হ্যাঁ, মাত্র এইটুকু খেলো,
মাত্র না, অনেকটা, অনেক।
অনেক।
তো এরপরে আমি বাড়ি চলে আসি সন্ধ্যাবেলার দিকটাতে। আমি আর নেহা একটু দোকানেও বেরিয়েছিলাম, কিন্তু আমি আর ভিডিও করিনি। আর ওনা অনেক কিছুই রান্না করেছিল, যেমন আমার ফেভারিট পোলাও, তারপরে পনির মশলা, চিকেন, তারপর হলো চাটনি, মিষ্টি, তারপরে স্যালাড, অনেক কিছুই করেছিল। এত কিছু খাওয়া পসিবল হয় না। তো রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। তো সেটাই আমি বাড়ি এসে বলছিলাম, কিন্তু পিছনে না গান বাজছিল, তাই আমি মানে কথাটাকে মিউট করে দিই, এডিটিংয়ের সময় বুঝতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো টাটা।